Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার অনেক welcome. তো আজ হচ্ছে সানডে, গতকাল গেছে হচ্ছে গণেশ পুজো। তো তোমাদেরকে আমি একটু লেটেই জানাচ্ছি, কিন্তু জানাচ্ছি গণেশ পুজোর অনেক শুভেচ্ছা। তো আজ একটু যাব হচ্ছে ঠাকুর দেখতে। আমাদের এখানে দু একটা পুজো হয় খুব সুন্দরভাবে, তো এবার শুনেছি খুব একটা সেরকমভাবে করেনি, জানিও না ঠিকঠাক। তো যাবো, সেই জন্য একটু সাজুগুজু করলাম, একটু শাড়ি পরেছি, কারণ শাড়ি আর এমনি তো পরা হয় না, এই একটু ঘুরতে ফুরতে গেলেই পরা হয়। তো শাড়ি পরলাম, প্রিয়াঙ্কারাও যাবে, তো আমরা একসাথে যাব। আর এই যে আরেকজন খাচ্ছে হচ্ছে চা, ইস কি খুশি, চা খাচ্ছে। আর আমি ওই যে রেডি হয়েছি। আর আজকে হচ্ছে মায়ের শাড়িটা পরেছি, মানে আমার শাশুড়ি মায়ের শাড়িটা পরেছি। এই শাড়িটা আমার খুব ভালো লাগে, তো সেভাবে আর পরা হয়নি, এক দুবারই পরেছি। তো ওই শাড়িটা পরলাম।
ভাড়া দিবা আমার, ভাড়া দিবা।
কিসের ভাড়া?
আমার মার শাড়ি পরছো কেন?
আরে মনে হচ্ছে তোমার শাড়ি তুমি ভাড়া চাও।
আমার মার
সবই আমার, চিন্তা করো না তুমি, সব আমার।
সব তোমার কইছে,
তোমাদেরকে আমি শুধু থাকতে দিচ্ছি এই বাড়িতে, বুঝছো? আমি আসল মালিক।
পুষ্পা যখন কবে ঝুঁকে গা নেই শালা বেরো বাড়ির থেকে, তখন টের পাবে।
মা খালি খাতা কলমে মালিক, বুঝছো? মালিক হলাম আমি। তোমাকে একটু থাকতেছি, তুমি হলে আমার বাড়ি ভাড়াটিয়া, কুচুলু কুচুলু।
এখন মালিক তো তুমি, দাও 50,000 টাকা দাও।
আরে আমি খাতা কলমে তো মাই মালিক না, তো টাকার ব্যাপারে মার গেছে।
না না না,
চলো তাড়াতাড়ি খাও। চাটা কেমন বানাইছি একটু বলো, খাইছো? চাটা কিন্তু হেভি হয়েছে আজকে। মু করতেছো মানে আমি জোর করে কি তোমাকে হিসেবে বলা?
না না ভালো হচ্ছে। আমার বউ যা সুন্দর বানায় চা, চায়ের দোকানই খুলে দিব ভাবি।
হ্যাঁ দিও না, তাড়াতাড়ি করো। আমাকে কটা ফটো তুলে দাও না এখন একটু ঘরে।
এতগুলো ঝুড়ি বেঁচে রাখছে, খাই
আরে এমন করো কেন, আমি অনেক কষ্টে একটু।
না না, আছে আছে আছে, খাই ভালো।
সত্যি না একটুই ছিল।
খাই ভালো আছে,
আর না গো অল্পই ছিল।
খাইলে খা, নাহলে না।
তাহলে আমি খাই পেলাই, ওইটুকু রাখছিলাম তোমার জন্য ভালোবাসা। এই প্যান্ডেলটা এখানে কোনটা?
আমাদের ঝুড়িপাড়ার গণেশ পুজো প্রতিবার আরও অনেক সুন্দর ধুমধাম করে পুজো হয়। এবার অতটা না হলেও অল্পের মধ্যে কিন্তু খুবই সুন্দর করেছে, খুবই ভালো লাগছিল। এবার দুর্গাপুজোটা শুনেছি এখানে বেশ ভালো করে করা হবে, তাই জন্য একটু গণেশ পুজোটা এবার একটু ছোট করে করেছে, নয়তো প্রত্যেকবার গণেশ পুজো কিন্তু এখানে দুর্গাপুজোর মতনই হয়।
একটা পুজো প্যান্ডেল দেখে আরও একটা পুজো প্যান্ডেল দেখতে আসলাম। এখানে রাস্তায় বেশ ভালোই লাইটিং করেছে, আর মনে হচ্ছে কি দুর্গাপুজো একদম সত্যি শুরু হয়ে গেছে। এত ভালো লাগছিল, ভীষণই ভালো লাগছিল। আজকে অনেক দিন পর এভাবে বেরোনো, আর তার মধ্যে পুরো পুজো পুজো যে একটা গন্ধ চলে এসছে, সত্যি সেটা এখন বোঝা যাচ্ছে। তাহলে হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, মা দুর্গা এলো বলে। আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করি এই দুর্গাপুজোর জন্য, আর গণেশ পুজো দিয়ে তা কিন্তু শুরু হয়ে যায়। তো একটু ঘুরে মানে ঠাকুর দেখে তারপরে আমরা হচ্ছে ডিনার করতে আসলাম সবাই মিলে। তো এই রেস্টুরেন্টে আজকে ফার্স্ট টাইম আসলাম আমি বিশেষ করে আর কি। তো এখানে খাওয়া দাওয়া করে তারপর বেরো বেরো করবো আরও। তো আজকে নিয়েছিলাম আমরা এখানে হচ্ছে নান, চিকেন কষা, তারপরে ছিল বিরিয়ানি আর চিলি চিকেন আর চাউমিন, সবটাই ভালো ছিল। আর আমাদের না দিনহাটাতে আর কি বিরিয়ানিটা এখন একদম বন্ধ করে দিয়েছে প্রশাসন থেকে। তো সেই জন্য মোরগ পোলাও বলে একটা ছিল, ওই বিরিয়ানির মতনই, বাট ভালো ছিল না, টেস্টটা একদম ভালো লাগেনি আজকে আমাদের। আর বাকি খাবারগুলো কিন্তু খুবই ভালো ছিল, সবকটাই খাবার খুব ভালো লেগেছিলো, বিশেষ করে চাউমিন আর চিলি চিকেনটা খুবই ভালো ছিল। কিন্তু বাকি খাবার দাবারগুলো, বাকি খাবার দাবার মধ্যে তো আর কি মোরগ পোলাওটা অত একটা ভালো লাগেনি।
আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে আইসক্রিম খেলাম, আর খেয়ে নিয়ে এখন বেরিয়েছি ঘুরতে। আমাদের দুর্গা পূজা এখন থেকে লেগে গেছে। চলো ঠাকুর দেখতে যাবো, আর কোথায় যাচ্ছি ঠাকুর দেখতে সেটাও দেখাবো। 10:30 মতো বাজে এখন তা আজ একটু ঘুরবো, ঘুরে ফিরে তারপর বাড়ি। একটু পেট্রোল পাম্পও আসলাম, তেল ভরতে লাগবে, তো ভরে তারপরে একটু আমরা ঠাকুর দেখতে যাবো, তা আবার Durga Thakur. এত তাড়াতাড়ি Durga Thakur কোথায় দেখতে যাচ্ছি চলো দেখাবো।
ওই বাড়ি যাইস কেন?
ইস,
দেশ তো ঘুরে দিছ না,
মা দুর্গাকে আমরা এখনই দেখতে যাচ্ছি, হ্যাঁ তোমাদের সাথেও শেয়ার করব।
দুর্গাপুজোর আগেই তোমাদের সবাইকে Durga Thakur দেখাচ্ছি আমি,
আগেই দেখা দিচ্ছ কেন?
আগেই দেখাই দিচ্ছি।
চল আমি বলি কোনটা কোথাকার ঠাকুর।
হ্যাঁ, এই যে আমাদের
আমি
ওই
হল, এটা আদর্শ ক্লাবের, মানে আচ্ছা একটু ধরো তো, এটা হচ্ছে প্রিয়াঙ্কার দেওরের বাড়ি।
আদর্শ ক্লাবের, এটা আদর্শ ক্লাবের হচ্ছে, ওইটা হচ্ছে স্টেশন,
তো ও খুব সুন্দর ঠাকুর বানায়, আমাদের দিনহাটা বাইরের ঠাকুরগুলোও আর কি বানায়, ভীষণই সুন্দর হাতের কাজ।
একটু রাস্তা দেন।
তো আমরা সেটাই দেখতে আসলাম, চারিদিকে ভর্তি, কি ভালোইটা না লাগছে। গুড়িয়া, তোরকে একদম তোর মতন দেখতে একটা বানাতে। ও মা,
এইটা স্টেশনের ঠাকুর। এইটা জানি কোথাকার ঠাকুর হবে?
এটা কোন,
আলিপুর, এটা আলিপুর।
আলিপুরের, আলিপুরের, আলিপুরের।
এটা আলিপুরের, এটা খুব সুন্দর হচ্ছে, কি সুন্দর,
এটা কাজ দেখছি কি সুন্দর।
সেই সুন্দর।
এটা আমাদের আদর্শ ক্লাব।
এইটা না, ওইটা আদর্শ ক্লাব, এইটা হচ্ছে স্টেশন,
এইটা এটা স্টেশন, এটা থেকে ভালো হবে।
ওই সাইডে আবার না, এদিক দিয়ে ঢুকি আয়, এই সাইড দিয়ে জায়গাই নাই।
আর ওইটা হচ্ছে ইসের,
এই যেগুলো মানে হাতের আঙুল।
এইটা হচ্ছে ইসের হবে, প্রেম মন্দিরে, প্রেম
এটা প্রেম মন্দির আলিপুর,
এটা প্রেম মন্দিরের।
মন্দিরের।
আলিপুর এটা।
আমরা এসছি প্রিয়াঙ্কার মাসতুতো দেওরের বাড়ি। তো এই ভাই খুবই সুন্দর ঠাকুর বানায়, প্রত্যেকটা প্রতিমার থেকে তুমি চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর। তা আমরা ওখানেই আসছি আর কি ঠাকুর দেখতে, আর তার সাথে তোমাদের সাথেও কিন্তু শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও।
এই রাত্রেবেলা আর কি ঠাকুর দেখতে বেরিয়েছি, তবুও তাও আবার Durga Thakur. এত সুন্দর হাতের কাজ ভাইয়ের, খুবই সুন্দর। আমাদের এখানে মানে খুব নাম করা পুজোগুলোর মানে পুজো যেখানে হয় সেই ঠাকুরগুলো এখানে বানানো হয়। ইচ্ছা আছে মহালয়া, আয় গুড়িয়া তোকে তুলে দিচ্ছি, তুই দাঁড়া, কোথায় দাঁড়াবি? ইচ্ছা আছে মহালয়ার দিন যদি এখানে আসতে পারি আরো ভালো লাগবে, তখন কালারগুলো হয়ে যাবে। আয় গুড়িয়া দাঁড়া। বাড়ি 11টা বাজে। আজ অনেকদিন পর এভাবে ঘোরা হলো, নয়তো সেভাবে ঘোরা হয় না, আর ঘুরলেও চলে আসি বাড়ি। আর এরকমভাবে রাতের বেলা ঘুরতে আমার খুব ভালো লাগে। দুর্গাপুজোর সময় আমরা ঘুরি এটা, তো এবার দুর্গাপুজো না আসতে দুর্গাপুজোর ঘোরা আর কি শুরু করে দিয়েছি, এরকম হচ্ছে ব্যাপার। একদম মনে হচ্ছিলো সত্যি দুর্গাপুজোতে ঘুরতে বেরিয়েছি। যাই হোক চলো ড্রেসটা চেঞ্জ করি আর এখন ঘুমিয়ে পড়বো। চলো তাহলে টাটা, গুড নাইট।